রিভিশন দেওয়ার একটা বেসিক টেকনিক হচ্ছে, আমরা যদি একটা জিনিস তিন চারবার কয়েকদিনের মধ্যে যদি রিভাইজ করি, জিনিস একদম পাকাপোক্তভাবে আমাদের মাইন্ডে সেট হয়ে যায়। এই জিনিসটা আমরা সবাই জানি, কিন্তু রিভিশন দেওয়ারও একটা অভ্যাস তৈরি করা দরকার যে আমরা সব জিনিসই আসলে রিভিশন দিচ্ছি। একটা দুইটা জিনিস একটু মনে রাখলাম বেশি দিন, কিন্তু রিভিশন দেওয়ার যদি অভ্যাস না থাকে, সব জিনিস কিন্তু অত পাকাপোক্তভাবে আমাদের লাইফে থাকে না। তাই একটা অভ্যাস করো, যখন ক্লাসে যাচ্ছ, ক্লাসে যাওয়ার আগে তো পাঁচ ছয়টা মিনিট কিংবা ন্যূনতম আধা ঘন্টা কিংবা এক ঘন্টা হয়তো বাসে কিংবা ট্রাফিকে আটকে আছো, এই টাইমটা হচ্ছে তোমার রিভিশন দেওয়ার টাইম। কি রিভিশন দিব? যে আগের দিন ক্লাসে কি পড়ানো হলো। এই জিনিসটা আমাদের এক টিচার করতেন, যে প্রতিটা দিন পরীক্ষা নিতেন যে আগের দিন ক্লাসে কি পড়ানো হয়েছিল। তো ওটার জন্য প্রতিদিন ক্লাসে আসার আগে আমরা পড়ে আসতাম যে আগের দিন লেকচারে কী হয়েছিল। এবং ওটার কারণে আমরা যে প্রিপারেশন নিলাম, আমরা দেখলাম যে ফাইনাল এক্সামের দিন আমাদের খুব একটা বেশি প্রিপারেশন নিতে হচ্ছে না। তাই আমরা যখন ক্লাসে যাব, ক্লাসে যাওয়ার আগে যে টাইমটা আমরা জ্যামে কাটাই কিংবা রাস্তায় কাটাই, ওই টাইমটা যেন আমরা রিভিশন দেওয়ার অভ্যাসটা গড়ে তুলি।